পিত্তথলিগুলো কি পরবর্তীতে বায়োপসি করা হবে নাকি এরকম কোনো প্রক্রিয়ার প্রয়োজন নেই? কি মনে করছেন?
জি, আমাদের আপু যে প্রশ্নটি করছেন এটি অত্যন্ত রিলেভেন্ট এবং প্রাসঙ্গিক, যে এই যে এরকম পিত্তথলি বা একটা অর্গান বের করে নিয়ে আসলাম, এটি কি কোনো বায়োপসি করবো কিনা। শুধু পিত্তথলির ক্ষেত্রেই নয়, মানব দেহের যে কোনো অঙ্গ বা অঙ্গ বিশেষ যদি কেটে আনা হয়, অপারেশনের পরের প্রধান যে দায়িত্ব সেটি বায়োপসিতে পাঠিয়ে দেওয়া। আমরা জানি এর ভিতরে কোনো টিউমার বা ক্যান্সার নেই, ইভেন আমরা বের করার পরে হাত দিয়েও এটাকে একটা পালপেশন করি, একটা অনুভূতি নেওয়ার চেষ্টা করি যে এটা কেমন, এর ভিতরে টিউমার বা ক্যান্সার আছে কিনা। যেহেতু আমরা নিয়মিত এই কাজগুলো করি, আমার আমি আমার টিম সহ আমরা সবাই জানি বা সকল সার্জনই জানে যে পাথর হলে কেমন হবে, টিউমার হলে কেমন হবে, ক্যান্সার হলে কেমন হবে। আমি নিশ্চিত যে কোনোটাই ক্যান্সার নেই, তবে বেস্ট ওয়ে হলো বায়োপসি করানো।